নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। এখন ঘড়ির কাঁটায় পৌনে একটার মতো বাজে। আজ সোমবার। আজ থেকে এতদিন ছেলেটা বাড়িতেই ছিল, তো আজ থেকে আবার ছেলেটা স্কুলে গেল। তো ছেলেটাকে স্কুলে মানে গাড়িতে তুলে দিয়েছে। এবার এই চাটা নিয়ে বসবো। এইদিকে বসিয়ে দিয়েছি চা, দু কাপ চা রেডি হয়ে গেছে আমাদের। তো চলো চাটা এবার খাই। চলে এসেছি এখন কিচেনে, তো টিফিনের ব্যবস্থা করব। আর আজকে এখানে একটু শীষ পালং তরকারি করব, তো এই জন্য শীষ পালং কেটে নিয়েছি, এই যে পালংয়ের পাতাগুলো। আর এখানে সবজি বেগুন, শিম আর আলু। তো এই দিয়ে শীষ পালংটা করব। তো মানে আমার তো সরস্বতী পুজোয় প্রত্যেকবারে হয়, আমার গোটা রান্না করি আমি, কিন্তু ফৌজিবাবু তো থাকতে পারে না সরস্বতী পুজোয়, আর ফৌজিবাবুর ওই গোটা রান্নাটা খাওয়া হয়ে ওঠে না। তো ওই জন্য একটু ভাবলাম শীষ পালংয়ের তরকারি করি, ফৌজিবাবু পছন্দ করে, কিন্তু মানে গোটা রান্নার মতো তো আর এখন হবে না, তো করি একটু শীষ পালংয়ের তবু তরকারি খায়। তো সেই কারণের জন্য এখন এটা করে নিই। আমি মশলা সেরকম কিছুই এতে দিই না, তো এই পাঁচ ফোড়নটা দিয়েই করি। আমার গোটা রান্না যখন করি গোটা রান্নাতেও তাই পাঁচ ফোড়ন দেওয়া হয় আর শুধু আদা দেওয়া হয়। এখন সবজিগুলো এক এক করে সব ভেজে নিই। সমস্ত সবজিপাতি তো এখানে ভেজে নিয়েছি। এবার তেলের ওপরে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
তো মানে বিশেষ করে এইসব রান্নাগুলো না ফৌজিবাবুর জন্যই মেন করার চেষ্টা করি, কারণ ও তো সবসময় আমাদের মাঝে থাকে না। তো বাড়িতে যেই সমস্ত দিন এই সব জিনিসগুলো বানাই তখন খুব ওর কথা মনে হয়, তাই চেষ্টা করি ও যে কটা দিন থাকে এই সব কিছু মানে মেন মেন কিছু জিনিস ওর জন্য বানাতে। তাহলে কি হয়, বাড়িতে অন্য সময় বানালেও আর মানে কষ্ট তো হয় প্রায় মানে প্রতিদিনই যা কিছু খাওয়া দাওয়া সবটা জন্যই ওর জন্য খারাপ লাগে, কিন্তু তবুও এই যে কিছু জিনিস বানিয়ে ওকে খাইয়ে রাখলে তো মনের মধ্যে একটা সান্ত্বনা যে না এবারে তো এগুলো খেয়ে গেছে। তো এইটাই আর কি। আর কি বলুন তো, যেই দিনের যেটা তো সেটাগুলো তো আর সবসময় পাওয়া গেলেও ভালো লাগে না অতটা, সেই টেস্ট আর পাওয়া যায় না। তাই মানে যেই দিনের যেটা হয় সেইগুলো সেই সময়টা এলে ওকে চেষ্টা করি এগুলো বানিয়ে বানিয়ে খাওয়াতে। আর এই দেখুন কথা বলতে বলতে আমার এদিকে রান্নাটাও রেডি হয়ে গেছে। একটুকু তরকারিটায় জল দিইনি, বিনা জলেই করেছি। একটু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে চাপা দিয়ে দিয়েই তরকারিটা করলাম। সবজি থেকে যে জলটা বেরিয়েছে ওতেই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সবজিতে জল দিলে একটা আলাদা রকম টেস্ট হয়, আর সবজিতে না জল দিয়ে মানে চাপা দিয়ে দিয়ে যদি রান্না করেন একটা অন্যরকম টেস্ট হয়।
চলুন, আমার এদিকে আজকের পালং শাকটা রেডি হয়ে গেছে।
ঘড়ির কাঁটা এখন সাড়ে বারোটা বাজে, রেডি হয়ে নিয়েছি। ফৌজিবাবুর সাথে একটু বেরোবো, পোস্ট অফিসের কাজ আছে। কারণ কি বলুন তো, ফৌজিরা বাড়িতে যখনই আসে পোস্ট অফিস, ব্যাংক, খুঁটি নাটি, আধার, এই সমস্ত অনেক কাজগুলো থাকে, মানে ডিউ পড়ে থাকে, সেই কাজগুলো সারতে সারতেই কতদিন চলে যায়। এই জন্য আজকেও একটা অনেক দিনের কাজ একটা ডিউ পড়ে আছে, সেই কাজটা সারতে যাবো। রান্না বান্না করে রেখেছি, এসে খাওয়া দাওয়া করবো। চলুন এখন যাই। বেজে গেল, ছুটাছুটি কোনো কাজই হলো না, বেকার বেকার এতক্ষণ টাইম লস, ছেলে আসার টাইম হয়ে গেল। চলো বসি, আর কি করা যাবে। বসে পড়েছি এখন লাঞ্চে। তো লাঞ্চে আছে আজকে এই যে ঝোল, আর এখানে পেঁয়াজকলি ভাজা, আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল। তো ছেলেটাও চলে এসেছিলো স্কুল থেকে, তো বললাম তুই একটু ভাত খেয়ে নে। ফৌজিবাবু কেমন হয়েছে ডাল?
হুম হুম খুব সুন্দর হলো। হুম
চলো লাঞ্চটা সেরে নিই, অনেক টাইম হয়ে গেছে। কি হলো গো, খাবারটা শেষ হয়ে গেছে, আধ ঘন্টা এখনো চেটেই যাচ্ছে।
আরে
হ্যাঁ
যা টেস্টি, তো কি বলবো, মানে একটু হলে এরকম তো বেশ ঢাকের মতো পেটটাকে এমনি হচ্ছে বাবা। এরা খাবারের একটা বেশ কি বলে, মানে ডালটা তো একদম ফাইন হয়েছে সত্যি, একদম খুব সুন্দর হয়েছে ডাল ঝোল।
পছন্দ হয়েছে ডালটা নাকি তোমার খুব? একটুখানি রেখে দিয়েছিল আবার লাস্টে চাটবে বলে।
এটা একটু মুখে স্বাদ মিটে আর কি। এখনো মনে হচ্ছে না, এখনো আর থাকবে,
হ্যাঁ হ্যালো বাবা বাবা। খাওয়া দাওয়ার পর এখন একটু ছাদে, এই যে ফৌজিবাবু আর আমি। সারাদিন ফৌজিবাবু ক্যামেরার সামনে আসেইনি আজকে।
মুড নেই, কি ক্যামেরায় আসবো।
চলো এখন হালকা হালকা রোদ্দুরের কোনো তেজও নেই, জামা কাপড় শুকনোই হয়নি, সব জামা কাপড় ভিজে।
শিলিগুড়ি ঠান্ডা থেকে আর শুকাবে জামা কাপড়।
না কদিন কদিন বেশ ভালোই রোদ্দুর হচ্ছিল, এবার আবার সেই একই সেম করে।
নমস্কার, সকাল থেকে আমি ক্যামেরার সামনে আসেনি, এখন চলে এসেছি খেয়ে দে এবার একটু ছাদে। দেখতে পেয়েছি আমাদের লুক ছাদের, এই হচ্ছে শিলিগুড়ির লুক এরকম। আমি চোখটা এরকম করে চোখের আলো পড়ছে, সূর্যের আলো পড়ছে। আর এই যে মিসেস দণ্ডপাত দাস, কি দেখছো ওখানে?
সব স্কুলে ছুটি হলো, সব বাচ্চাগুলো যাচ্ছে,
কোথাও বাচ্চাগুলো ছুটি হলো?
চলে আসছে।
হুম হুম
এই টাইমটা সব ডিউটি যায়।
হুম
প্রায় দিন ফৌজিবাবু যখন না থাকতো সে সময় এসে দেখতাম, আমাদের ফৌজিবাবু যখন ছিল তখন ফৌজিবাবু যেত এই টাইমটা ডিউটি।
হুম।
আবার সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা টন্ধা দিই তখন তো হই হই করতে করতে সব ডিউটি থেকে ফেরে, তখন এই সময়টা মানে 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 ফৌজি ওরাও আসছে এরকম দেখতে পেতাম, আসছে ব্যালকনি থেকে, সঙ্গে সঙ্গে ছুটতে আগে চাটা বসিয়ে দিতাম। তো সেইগুলো খুব মনে পড়ে সবাইকে যখন দেখি।
দেখতে হবে না কি আছে, দেখছো কেন? ওই যে ছেলের ল্যাপটপটা গেছে খারাপ হয়ে, তাকে ডাক্তার দেখাতে যেতে হবে।
ল্যাপটপটা একটু ডাক্তার দেখাতে যেতে হবে, ডাক্তার।
ল্যাপটপের ল্যাপটপের এক সাইডে কাজ করছে না। এই যে সবাই রেডি হয়ে নিয়েছি, তিনজনেই যাবো, একা কেন আমি ছেলেকে যাবো, ওকে একা ঘরে বসে থাকবো, ওই জন্য বলে না।
আমাকে তুমি একা ঘরে বসে থাকতে দাওনি কেন?
হুম হুম
আমি একা থাকলেই যেন কি হয়, তোমার ভয় পায়?
হুম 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 ভয় পড় গেছে, একা তোমার তুমি বসে থাকবে, এই তো সেই তো একা একা তো থাকবেই, একা তো থাকবে, ওই জন্য না চলো একসঙ্গে যাই।
মনটা কেমন করে,
সকালবেলা
কি হয়েছে, কি কি
এই যে মনটা কেমন করে।
বেটা বলছে মনটা কেমন করে। চলো আমরা বেরোই, রাত্রি হচ্ছে, আবার কতটা টাইম লাগবে তো জানি না।
না তোকে বলো, তুই দিলি গোপালকে?
ভাই এতক্ষণ ধরে একটা বাদাম চপ কিনে নিয়েছিলাম, বাদাম চপ খাচ্ছিলাম, আর খেতে খেতে দুটো ডিফারেন্স চলছিল। টাকাটারও তো ডিফারেন্স আছে, জিনিস কিনলে যেমন জিনিসের ডিফারেন্স তেমন টাকারও।
টাকা যেমন, যেমন টাকা তেমন জিনিস, যেমন গুড় তেমন স্বাদ, সেরকম।
হ্যাঁ
মানে এখানকার ওই লোকাল বাদাম চাক আর সেই দিনকে ট্রেড ফেয়ারের বাদাম চাক, দুটোর মধ্যে ডিফারেন্স।
হুম হুম
ছেলের পছন্দ হয়নি, ছেলের আজকে বাদাম চাক গলুকে দিয়েছিল, ওটা পছন্দ হয়নি, খেতে চায়নি।
ওটা ওটা কত টাকা নিয়েছিল
একশো টাকা তো, একশো টাকা না দুশো টাকা?
ওই বাক্সটা?
কোনটা কোনটা
বাক্সটা তো
হুম,
বাক্স দুশো টাকা।
দুশো টাকা, এটা
হুম হুম
এটা কত? কুড়ি টাকা।
কুড়ি টাকা, মানে কুড়ি পিস।
হুম
ওটা ওটায় ক পিস ছিল? ওটায় দশ পিস ছিল।
চলো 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 আমরা যাই।
বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু ওই যে বসে বসেই সময় কাটছিল, ঘড়ির কাঁটা অনেক হয়ে গেছে। তো ফৌজিবাবু তার কাজে ব্যস্ত, এই যে বক্স তৈরি করছে তার মেয়ের জন্য, তার মেয়ে থাকবে। ওই যে মেয়ে সারাও দিয়ে দিয়েছে। ফৌজিবাবু কাজ হচ্ছে
এই তো তৈরি হয়ে গেছে একদম পার্সেল, পার্সেল রেডি।
তার জন্যে।
হ্যাঁ এদিকে সব ফুটো করে আছে, বুঝতে নেবে।
আমি তো চলে এসেছি এখন কিচেনে। আজকে বানাবো বেগুন ভর্তা, তো ওই জন্য বেগুনগুলো পোড়া করব। তো এই যে বেগুন পোড়া করার জন্য এটা তো কিনে এনেছিলাম, আজকে ভাবলাম এটাই ব্যবহার করি। ফৌজিবাবু বললো একটা বেগুনে হবে না, ওই জন্য দুটো বেগুন দিয়েছি। বেগুন পোড়া রুটি দারুণ খেতে লাগে, আর আমাদের এখানে বেগুন একদম সস্তা। বেগুন পোড়া রেডি হয়ে গেছে, একটু ঠান্ডা হোক তারপরে মাখানো হবে। ততক্ষণে আটাটা রেডি করে নিই। আটা মাখানোর জলটা বড় তো বরফ হয়ে আছে পুরো।
হুম একটু গরম জল করে নাও। তো দশটা বাজতে কুড়ি মিনিট বাকি, আর ভিডিওর এন্ডে এসে আমি আজকাল মানে লাস্টে ভিডিওর এন্ডে আসছি, কি জানি মনের মধ্যে কি হু হু করছে, ওই জন্য লাস্টে আসি, নাহলে প্রথমে আসতাম। সে যাই হোক, ব্যাপারটা কী করছে বলো?
আটা খাচ্ছি, রুটি হবে, বেগুন পোড়া রুটি।
আচ্ছা, বেগুন পোড়া রুটি হবে, চলো করো।
বেগুন পোড়া হয়ে গেছে রুটিটা।
শুধু বেগুন পোড়া রুটি, আর কিছু হবে না?
না আর কি আবার না,
আর ডিম ভাজা? হ্যাঁ, এ খেতে কি খাওয়া যায়? দেখ ভাল লাগে না। এ বাবাই, ওই এ বাবাই, কিছু হবে না বলছে। আচ্ছা শুয়ে শুয়ে কি করছিস? ও ওইদিকে পড়াশোনা করছে, পালিয়ে এলাম, ডিস্টার্ব হচ্ছে ওর। হুম, তো চলো, সারাদিন কালকে আমাদের ব্লগ ভিডিও হয়নি, মানে ভালো লাগছিল না, সেই যাই হোক এই করে সারাদিন কেটেছে।
আজকেও ভিডিও হচ্ছে ঠিকই, কিন্তু সেই মনের সেই যেই উদ্যম নিয়ে ভিডিও বানানো হয় সেটা নেই, স্বাভাবিক, কারণ মন তো পড়ে আছে অন্য কোথাও। চলুন কি আর করবো, তো যেহেতু বলেইছি আগে, যেহেতু এইটা মানে একটা কাজে নেমেছি, সেইটাও সেই জায়গাটাও ঠিকঠাকভাবে তো দিতে হবে, তো চেষ্টা করছি সেই জায়গাটাকেও ঠিকঠাকভাবে। কারণ আজকে মানে অনেকগুলো ক্ষেত্রে অনেক সময় বলা হয় যে অনেকেই মানে বলি যখন আমরা যে আমরা তো আর অতটা মানে কি বলে ফৌজিবাবুই বেশিরভাগ বলে, তো আমাদের যেমন আগের বারে আমার সুইডেন থেকে ও কমেন্ট করেছিল যে পয়সাটাই সব নয়, কিছু কিছু ক্ষেত্রে দেখো মানে পয়সাটাও কিন্তু অনেক কিছু। আজকের দিনে এসে এই যখন মানে এই সমস্যাগুলোয় পড়ি না, বিশেষ করে মনে হয় খুব পয়সাই হচ্ছে মানে সব। কিছু কিছু ক্ষেত্রে মানে পয়সা না থাকলে তখন মানে তোমার ইচ্ছা থাকলেও কোনো কিছু পূরণ করা যায় না। এই যে সময়টা এখন যে সময়টা আমরা কাটাচ্ছি, এই সময়টা যদি সত্যিই আমাদের সেরকম সামর্থ্য থাকতো তো আজকে আর এরকম করে বসে থাকতাম না, যে চলে যেতাম। তো সেই জন্য বলছি সবসময় যে পয়সাটাও যে জরুরি না সেটা বলার নয়, পয়সাটাও কিছুটা মানে দরকার, পয়সা মানে
চলো সেই যাই হোক, পয়সা পয়সা করে লাভ নেই, এই তো এই তো আমার ডায়লগ। হ্যাঁ, বেশি পয়সা পয়সা করে হ্যাঁ ভাই আমার সামর্থ্য নেই, যেতে পারি না, সে যাই হোক যাই হবে হবে। ব্যাপারটা হচ্ছে চলে এসেছি অনেকদিন পর রান্না করে, তো हमारा ये बजरंग बली देख रहा है, तो जो भी हो ये किचन में थोड़ा खुद बना के खाओ, देखो मज़ा ही अलग है। तो मैं बैठा दिया है अभी ये अंडा फ्राई, ये चल रहा है मेरा ऑमलेट, और ये बेटा का है पोच, और इधर ये ये देखो ये मिसेस दंडपात बना रहा है बेगन। क्या वो कीड़ा है क्या?
দেখে নিচ্ছি একবার, নেই তবু দেখে নিচ্ছি,
আচ্ছা দেখো দেখো দেখো, এ বেগুন ভর্তা আর রুটি।
দেখে খাওয়া ভালো।
চলো আমাদেরগুলো ততক্ষণ রেডি হোক, তাই তো? দুঃখ পেবো না, আমি তো আছি তোমার সঙ্গে। হুম, আমি সান্ত্বনা দিচ্ছি, কিন্তু আমরা দুদিন পর চলে যাবো না, ব্যাপারটা কি বুঝতে পারছো? আর কিছু বলার কিছু নেই। কী হলো, তুই উঠে এলে? হাই, কী বললি? চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও। সবাইকে তব তক কে লিয়ে টাটা।